মধ্যে। তো এখন দেখতে পাচ্ছেন সিনেমা হলের দর্শকের যে পরিস্থিতি, পুরোপুরি হাউসফুল। যদিও অন্ধকারের মধ্যে আপনাদেরকে দেখাতে পারছি না, সো আমরা জায়গা দিতে পারছি না, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছে যে আমরা আসলে সাকিব ভাইকে ভালোবেসে এতটা পরিমাণ দর্শকের সাড়া পাবো সেটা আসলে আমরা আসলে কল্পনাও ভাবতে পারিনি। সো এই যে শাকিবিয়ান, এত সাকিব ভাইয়ের প্রতি যে ভালোবাসা, সাকিব এই যে সিনেমা আরম্ভ হইতে না হইতেই দর্শকের যেরকম রেসপন্স, দর্শক দেখেন কতটা মানে এক্সাইটেড, কতটা এক্সাইটমেন্ট নিয়ে দেখেন। এখন সিনেমা শুরু হবে। তো যাই হোক, দর্শকের আপনারা <laughs> কি বলবো ভাই, আসলে কিছু বলার নাই। তো যাই হোক, আপনারা পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। আর একটু দর্শকের মাস্তি দেখেন, দর্শক কিভাবে মেতে আছে সাকিব ভাইকে দেখার জন্য, একটু দেখেন অন্ধকারের মধ্যেও। হ্যাঁ হ্যাঁ, এ শহীদুল ভাই, শহীদুল ভাই বলছি সিনেমাটার পরে আপনার ইন্টারভিউটা নিয়ে। এই যে আমাদের সিনেমার হল মালিক, এই যে আমাদের ভাই শহীদুল ভাই, যদিও অনেক ব্যস্ততা মুহূর্তে আছে। আর এখানে অনেকেই আছে আমাদের ভাই ব্রাদার, একদম পুরা হাউসফুল, পুরা হাউসফুল। ঠিক আছে, কে বলে সাকিবের সিনেমা চলে না? আরে শাকিব খানের সিনেমা ছাড়া সিনেমা ইন্ডাস্ট্রি তো চলে না রে ভাই। শাকিব খানের জন্য এখন পর্যন্ত বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি টিকে আছে। আর যারা বলে শাকিব খানের সিনেমা চলে না, ওই টাকলা ইকবালের মাথায় আসলে বেল ভাঙিয়ে দেবো। এই যে দেখেন দর্শকের কি পরিমাণ হিরিক, দর্শক বলে শাকিব খানের সিনেমা দেখে না, দর্শক বলে সিনেমা হল আসে না। হ্যাঁ, এইসব কথা যারা বলে তাদের মাথায় মনে করেন যে বেল ভেঙে খাবো, কাঁঠাল ভেঙে খাবো। আর টাকলা ইকবাল সহ যারা এই ক্যাটাগরির লোক আছে ওদের মাথায় মনে করেন যে কি আর করবো ভাই, বেল ভাঙা থেকে শুরু করে আপনার কাঁঠাল ভাঙা পর্যন্ত করবো ভাই। ভাই ব্রাদার দেখেন, আর বলে কি আমার লোক আছে, কাজী হাতের লোক আছে, মারুফের লোক আছে, আরে ভাই সব শাকিব খানের লোক। কি ভাই আওয়াজ একটাই, borbaad। দেখছেন সাকিবিয়ানদের দাপট কি, এরাই হচ্ছে সাচ্চা সাকিবিয়ান। হ্যাঁ, খেলা হবে, খেলা হবে। আছে নাকি borbaad? এই সাকিব ভাই, borbaad, borbaad।